আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও একটি ভ্যান গাড়ির উপরে হালিমের এবং স্যুপের গাড়ি নিয়ে চলে আসলাম আমাদের B F C Workshop থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এই ভ্যান গাড়িটির সাইজ হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট। হ্যাঁ, ইতিমধ্যে দেখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে আরও দুটি ভ্যান গাড়ি ছবি দেওয়া আছে সেম এই মডেলের। ওই দুটির নাম ছিল, একটির নাম ছিল দুই ভাই হালিম, আরেকটির নাম হচ্ছে মায়ের দোয়া শাহী হালিম। হ্যাঁ, এই ভদ্রলোক যে ভাইটি আমাদের গাড়িটি অর্ডার করেছে, আমরা অর্ডার নিয়েছি ঢাকা নন্দীবাড়ি থেকে। আমরা এই গাড়িটি অর্ডার নিয়েছি ঢাকা নন্দীবাড়ি থেকে। হ্যাঁ, এই ভদ্রলোক এই ভাইটি আমাদের তার ছেলের নামে স্টিকারের ডিজাইনটি মানে নামটা দিতে বলেছিল। আমরা সেই অনুযায়ী তার দুইটা ছেলে, দুই ছেলের নামে আমরা স্টিকারের নাম দিয়েছি, যেমন জুনায়েদ জুবায়ের দুই ভাই হালিম। এই ভাইটিও সেম ওই আগের গাড়িটির মতো নাম দিয়ে নিয়েছে, বাট ওনার ছেলের নামে নিয়েছে। আপনারা আবার ভাইবেন না আমরা এক গাড়ি বারবার দেই। কাস্টমার ভিডিও আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে দেখে, দেখার পর তারপর আমাদের ওই রকমভাবে ওই কাস্টমারের ওই চাহিদা মতো আমরা গাড়িগুলো বানিয়ে দিই। হ্যাঁ, যে যে ডিজাইনগুলো আমাদের দেখায় আমরা কাস্টমারকে সেই ডিজাইনের গাড়িগুলো আমরা বানিয়ে দিই। গাড়িটি আমরা অর্ডার নিয়েছি নন্দী বাড়ি থেকে। হ্যাঁ, আমাদের এর আগেও একটি হাইড্রোলিক গাড়ি ছিল, ওই গাড়িটিও আমরা অর্ডার নিয়েছি নন্দীবাড়ি থেকে। আমরা এই গাড়িটির মধ্যে দুটি চুলা করেছি, একটি হচ্ছে বড় চুলা, বড় হালিমের ডেক আমরা এসে শিটটা কেটে তার মধ্যে অর্ধেক বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বার্নারের চাবি। এবং ডান পাশে দিয়েছি স্যুপের জন্য, যাতে উনি স্যুপে স্যুপের একটি বার্নার দিয়েছি, যাতে উনি ওইখানে স্যুপটা রেখে গরম করে বিক্রি করতে পারে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন তার সামনে একটি দুটি ঝাঁপ দুটি তাক দিয়েছি আমরা এবং সামনে একটি গ্লাস দিয়েছি, ডান পাশে গ্লাস আছে, বাম পাশে গ্লাস আছে এবং পিছনে আমরা পাল্লার মধ্যেও স্টিকার করেছি, দেখতেই পাচ্ছেন। এই স্টিকারের ডিজাইনগুলো আমাদের নিজস্ব ডিজাইনের দ্বারা তৈরি করা হয়, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে থাকি। বেশিরভাগই আমাদের নিজস্ব ডিজাইনের দ্বারা তৈরি করা হয় আমাদের এই স্টিকারগুলো। আপনারা চাইলে আপনাদের মন মতো রং করিয়ে নিতে পারেন এবং আপনাদের পছন্দ মতো ডিজাইন স্টিকার ডিজাইন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমরা বেশিরভাগই আমাদের নিজেদের মন মতো, আমাদের ডিজাইনার আছে, নিজেদের মন মতো ডিজাইন দিয়ে স্টিকারগুলো তৈরি করে থাকি। হ্যাঁ, ইতিমধ্যে আমরা এই গাড়িটি এখন ডেলিভারি দিয়ে দিব। গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি সবই তো দেখতে পারলেন। আর হ্যাঁ, আমরা সম্পূর্ণভাবে নতুন ভ্যান গাড়ি ইউজ করে থাকি, একটা নাট বল্টু সহকারে নতুন ভ্যান গাড়ি ইউজ করে থাকি। আমাদের এখানে অল্প প্রাইজে আপনারা যে কোনো গাড়ি পেয়ে যাচ্ছেন, যে কোনো ডিজাইন পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর যারা আমাদের কাছে আসতে চাচ্ছেন, ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।